রমজান মাসে মার্কেট সাজানো গোজানো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সন্ধ্যায় ইফতার করলাম, সারাদিন রোজা ছিলাম, তো ইফতারে অনেক আয়োজন ছিল, চিরা, দই, মিষ্টি। দেখা গেছে সারাদিন রোজা রাখিয়া দই দিয়া চিরা খেলে শরীরটা ঠান্ডা ঠান্ডা লাগে। তারপরে তরমুজ, তরমুজও যেহেতু একটু মিষ্টি মিষ্টি, তারপরে পানি জাতীয় খাবার শরীরের পানির অভাবটা পূরণ করে। সাথে ছিল মিষ্টি, তারপরে মিষ্টির বরঙ্গা, খোরমা, খেজুর। তো প্রতিদিন কমায় কমায়, যেহেতু প্রতিদিনই খেজুর দিয়ে ইফতার করি, তাই কমায় কমায় নিলাম। আর এগুলো ছিল কি বলে ঘুমনি। তো ঘুমনিটা খেতেও কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তো আমি আবার মুড়ি রাখি নাই, তো এইসব দিয়ে ইফতার ইফতার করলাম আলহামদুলিল্লাহ। তো তারপরে চলে গেলাম কোথায়, মার্কেটে। তো মার্কেটটা এত সুন্দর সাজানো ছিল লাইটিং দিয়ে। আর মার্কেটে গিয়েই ওয়ালিদ আইসক্রিম খাবে, তাকে ঠান্ডা আইসক্রিম কিনে দিতে হলো, সে বসে বসে খাচ্ছে। তারপরে আমি কিছু কসমেটিক কিনবো, কসমেটিকের দোকানে চলে আসলাম। তো কসমেটিকের দোকানে গেলে আসলে মনে চায় এটা নেই সেটা নেই। এইখানে অনেক প্রকারের চুড়ি, মাথার ব্যান্ড, তারপরে তেল, ফেস ওয়াশ, লোশন, অনেক কিছুই। তো ব্যান্ডগুলা দেখে আমার খুব ভালো লাগলো এবং ব্রেসলেটগুলোও দেখে খুব ভালো লাগলো। অনেক সুন্দর সুন্দর আইটেম দেখতে পেলাম, খুবই ভালো লাগলো। তো এখান থেকে আমি একটা ফেস ওয়াশ কিনে নিলাম। তারপরে আরও কিছু কিনেছি মনে হয়, তা দেখাচ্ছি পরে, আপনারা দেখতে থাকেন ভিডিওটা। আর ওয়ালিদ তো গেলে মার্কেটে গেলে গাড়ি আর গাড়ি, গাড়ি ছাড়া সে বাসায় আসবেই না। তারপরে আরেকটা দোকানে ঢুকে আমি পিন নিয়ে নিলাম, স্কার্ফ আটকানো পিনগুলো আমার এত সুন্দর লাগছিল, পাতা এবং পোকা পোকা, খুবই ভালো লাগছিল। তো এইখানে অনেক সুন্দর সুন্দর কেনাকাটার ছিল, কিন্তু আসলে মার্কেটে গেলে তো সব কিছু নতুন থাকে, খালি কিনতেই ইচ্ছে করে। তারপরে তো একজোড়া কানের দুল, ঝুমকা, যেহেতু স্বর্ণের হয়তো বা পরা হবে না কখনো, বা ওই সামর্থ্য নাই, তাই কিনেই নিলাম। আর ওয়ালিদ কিনে নিল একটা বন্দুক, তো এটা কিন্তু সুন্দর লাইটিং হয়, তার অনেক পছন্দ হয়েছে, এটাই তাকে কিনে দিলাম। তারপরে আমি কিনলাম একটা কোরআন শরীফ, কোরআন শরীফটা লাস্টেই কিনলাম। তো ওয়ালিদ আবার লাইব্রেরির ভিতরে ঢুকে যাচ্ছে, আমার বাসায় একটা কোরআন আছে। তারপরে আবার আমি এই কোরআনটা নিয়ে নিলাম, এটা একটু বড় বড় অক্ষর, পড়তে সুবিধা হয় সব সময় পড়ার জন্য। সবাই যদি সামর্থ্য থাকলে বা সময় থাকলে প্রতিদিন একটু করে হলেও কোরআন পড়ে নেবেন। তারপরে এই তো মার্কেটের তরমুজ, তো তরমুজ আসলে এখন কিন্তু তরমুজের সিজন, অনেক অনেক তরমুজ মার্কেটে। তো তারপরে বাসায় চলে আসলাম।
ওয়ালিদের বন্দুক নাকি এটা? না পিস্তল?
এটা বন্দুক।
আনবক্সিং করে ফেলছ? ওই করে কেমন রে, সুন্দর তো।
তারপরে এই তো আমি কি কি কিনে নিয়ে আসলাম আপনাদের দেখাচ্ছি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যেহেতু সামনে ঈদ সামনে, তাই সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ত। আর এটা হলো ঠোঁটের একটা ক্রিম, যাদের ঠোঁট কালো ঠোঁট পরিষ্কার করবে। আল্লাহ হাফেজ, বাই বাই।